শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আমি একদম ভালো নেই। কালকে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম প্রচণ্ড পেটে যন্ত্রণা, মাথা যন্ত্রণা। আসলে দেখবে শরীর সাথ না দিলে না কোনো কিছু ভালো লাগে না। সে যতই তুমি যত ভালো মন্দের মধ্যে যত কিছুর মধ্যেই থাকো না কেন, সেই যত মন্দা মিঠাই তোমার সামনে দিক দেখবে সেই ব্যাপারটা আসে না। তো এত পরিমাণে পেটে যন্ত্রণা কালকে থেকে। আজকে তো দুপুরে আমি রান্নাবান্নাই করতে পারছিলাম না, ঠিক পেট, বুক আর মানে পিঠের এগুলোতে আমার পুরো খিল ধরে যাচ্ছিলো, এত অসুবিধা হচ্ছে। তো দুপুরবেলা তোমাদের দাদা আসার পরে ওই মানে সব কিছুই করলো। আমি আজকে কোনো ভিডিও শ্যুটও করিনি। তো এর আগে দুদিনের ভিডিও শ্যুট করা আছে, কিন্তু সত্যি কথা বলতে ওই যে বললাম শরীর সাথ দেয়নি না, তো একদমই পারিনি। এমনি দুপুরবেলা শুয়ে শুয়ে একটু এডিট করেছিলাম, মানে শুধু ভয়েস ওভারটা দিইনি। আসলে আমার পেরে উঠিনি, আমি আর পারছিলাম না, মানে এমন হচ্ছিলো যে পুরো বুক পিঠে খিল ধরে আমি কথাই বলতে পারছিলাম না। তারপরে ও আবার হসপিটাল থেকে মেডিসিন নিয়ে আসে, খাওয়ার পরে সন্ধ্যা থেকে একটু ভালো লাগছিলো, মানে পেটে যন্ত্রণাটা কমেছে। কিন্তু এই মানে যে একটা ফিট লাগা মতো এই ব্যাপারটা আছে জানো, এরকম মানে এরকম টান লাগছে, মুভমেন্ট করতে খুব কষ্ট হচ্ছে। আর গেছিলাম মামামকে একটু আনতে, ও নাচের ক্লাসে ছিল, ও এসে এখন একটু খাচ্ছে, চিপস খাচ্ছে। তো তোমাদেরকে আমি কিছু জিনিস দেখাবো যে শখের জিনিস নষ্ট হয়ে গেলে সেটা যাই হোক না কেন, কথাই আছে যত্নেই সব কিছু জিনিস ভালো থাকে, সম্পর্ক হোক আর মানে জিনিসপত্র হোক না কেন, দেখবে অযত্নে কিন্তু বা পুরাতন হলে অযত্ন যেমন বেড়ে যায়, জিনিসটা নষ্ট হয়ে যায়। তেমন আমার কিছু কিছু এত পছন্দের এত শখের জিনিস এরকম নষ্ট হয়ে গেছে কি বলবো। আমি এই আলমারিটা যখন আমি খুলেছি মামামের জামাটা বার করতে গিয়ে আমি দেখি এগুলো সব ওলট পালট। তো এগুলো গোছাতে গিয়ে দেখলাম আমার যা সর্বনাশ হওয়ার তো হয়েই গেছে, তোমাদেরকে দেখায় সেটা নিয়ে বসলাম। তো এই দুদিন তো ভিডিও দিতে পারছি না, তো তোমরা আমাকে ভুলে যেও না। আমার এই ছোট্ট পরিবারে যেভাবে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছ, এভাবে আমার পাশে থেকে একটু ভালোবাসা দিও, এটুকুই চাই তোমাদের কাছে, আর কিছু না, এইটুকু একটু সাপোর্ট করো। তো অবশ্যই ভিডিও আসবে। আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তোমরা দেখো আমার কথা ভীষণ স্পিডে বলি, আমার মানে সেই জায়গায় আমার কত কষ্ট হচ্ছে আমি বলতে পারছি না, বুকে পুরো খিল লেগেছে। তো ভাবলাম ভিডিও দিতে পারছি না, তো চলো জিনিসগুলো যেভাবে নষ্ট হলো, এক তো শরীরটা খারাপ, মন সাথ দিচ্ছে না, শরীর সাথ দিচ্ছে না, তার মধ্যে জিনিসগুলো নষ্ট হয়ে গেল, খুব খারাপ লাগছে। শখের জিনিস নষ্ট হয়ে গেলে যে কতটা কষ্ট লাগে তার মতো বলে বোঝানো যাবে না। তিন চারটে জিনিস আমার নষ্ট হয়েছে, চলো দেখাই। এই দেখো ফার্স্ট দেখাই, এটা অনেক শখ করে কিনেছিলাম, এই যে পাল, এই চোকারটা দেখতে পাচ্ছ কত সুন্দর, খুব সুন্দর একটা দারুণ লুকও দেয়, কিন্তু পুরো গলাটা কভার করে। এত সুন্দর একটা চোকারটা কিনেছিলাম, আমি শুধু একটা দিনই পরেছিলাম, ঠিক গেল বছর কোয়ার্টারে আমার যখন ফোর্থ অ্যানিভার্সারি হয় সেদিনই পরেছি, তাছাড়া কিন্তু আমি পরিনি। এটার সেটের বক্সটা পুরো বাড়িতেই আছে, আমি শুধু এইটাই আছে। এখান থেকে পুরো মুখটা ভেঙে গেছে, তো তোমাদের দাদাভাই আমার খুব খারাপ লাগছিল বলে ও আবার এই টার্সেল দিয়ে এখানে বেঁধে দিয়েছে, কিন্তু এইভাবে না বাজে লাগছে যে সুতোগুলো এখান থেকে ঝুলে আছে, মাঝে মধ্যে যে এমন বুকে পিঠে খিল ধরে আছে কি বলবো। তো এটাকে মানে এত সুন্দর জিনিসটা নষ্ট হতে দিতে ভালো লাগে বলো। তারপর পরিও নি, যে পরে যদি এর রেসটা মিটে যেত তাও মানতাম যে চলো ইয়ে হয়েছে। এখান থেকেও একটা চেন খুলে গেছে, তো এটাকে ঠিক করতে হবে। দোকানে দিয়ে যদি পারে তো ভালো, না হয় নিজেই চেষ্টা করতে হবে। আর একটা জিনিস দেখো, এটা ভীষণ শখের একটা কানের দুল ছিল আমার। এটা দুটো কিনেছিলাম, একটা আমার আর একটা আমার বোনের দিয়েছিলাম। তো এটা তো এই যে কানেরটা, এটাও একটা আছে আমার কাছে, আর একটা পাচ্ছি না। মানে যখন এই জিনিসগুলো গোছাতে গেলাম কসমেটিকের বক্সটা, যখন পাচ্ছি না তখন মনটা জানলাম যে আমার কাছে আর নেই, হারিয়ে গেছে, তখন কতটা খারাপ লাগছে। যতদিন জানছিলাম না, এর মধ্যে জানছি সব আছে, মানে বাড়িতে তো আরও আছে, আমি এখানে কয়েকটা নিয়ে এসেছি পড়ার জন্য, কিন্তু এটা দেখেও আনিনি যে একটা আছে আর একটা নেই, ব্যাস গেল। আর তাছাড়া তো এই যে টুকটাক এসব ছোটো ছোটোগুলো আছে, এটা তো নয়, এগুলো আমি পরিও না। আর এই একটা পছন্দের, এটা আমার খুব শখের, এটা আমি পরিনি কিনে, শুধু বোন একবার পরেছে, ও একটা বিয়েতে গেছিলো সেই তখনই পরেছে। এটা খুব শখের একটা কানের, দেখো সেই রানী সেটের সাথে পরলে যা লাগবে না। এটা যে আমার কত পছন্দের, যত কানের কিনেছি আমি বলতে পারো সবার থেকে এটা আর ওই কানেরটা আমার পছন্দের। তো ভেবেছি এবার পুজোতে পরবো এটা। এই গেল। আর এটা আমার মামামের দ্বারা ক্ষতবিক্ষত হতে হতে জীবন আর কিছু নেই। এই যে নতুন নতুনগুলো যখন তোমাদের দাদাভাই নেয় দু তিনটে একবারে নেওয়া হয়, তো তিনটে ছিল, একটা ভেঙে গেল আর দুটো তোলাই আছে। যাই হোক, বাপি এসে যাও, দরজাটা খোলো, ভেঙে পুরো নষ্ট। ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও। আমার ফেস পাউডার এটাও শেষ করে দিয়েছে।
আরে এটা পড়ে গেছে।
যাক যাক, তুমি দরজাটা খোলো গে, যাও। আর এই যে দেখো জেল কাজলগুলো, এগুলো নিয়েও টিপ পড়বে, সব করবে। এগুলোর একটা আছে, এগুলো আমার চারটে আছে, এগুলো একটা আছে, দুটো ওই টেবিলে আছে, আর একটা কোথায় জানি না। তো বুঝতে পারছো খুব খারাপ লাগছে, দেখালাম যে আমার জিনিসগুলো কেমন থাকে। চলো তোমাদের দাদাভাই চলে এসেছে, টাটা।